বার্সেলোনার সাথে ম্যাচ হারলেও এবার সুখবর দিলেন ভিনিসিয়াস। বিশ্বকাপ জয়ী ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের পর ফুটবল ক্লাবের মালিক হতে যাচ্ছেন ব্রাজিলিয়ান উইঙ্গার Vinicius junior. পর্তুগালের দ্বিতীয় বিভাগের একটি ক্লাব কিনতে আগ্রহী এই ব্রাজিলিয়ান সুপারস্টার। বোঝাই যাচ্ছে ভালোই টাকা পয়সা কামিয়ে ফেলেছেন এই ব্রাজিলিয়ান কালো মানিক। না হলে কিছুদিন আগে যেখানে ক্রিশ্চিয়ানো রোনালদো ক্লাব কেনার কথা জানালেন, সেখানে কিভাবে ভিনি এখন ক্লাব কেনার কথা চিন্তা করছেন। গত বছরের মাঝামাঝি সময়ে ফ্রান্সের দ্বিতীয় বিভাগের ক্লাব কারের শেয়ার কিনে আলোচনায় এসেছিলেন কিলিয়ান এমবাপ্পে। এবার নতুন বছরের শুরুতেই সতীর্থ এমবাপ্পের মতো দ্বিতীয় বিভাগের একটি ক্লাব কিনতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের নাম্বার সেভেন Vinicius junior. বিখ্যাত জার্নাল ইএসপিএন এর তথ্য মতে ক্লাবের মালিক হতে চান ভিনি, যার দরুন পর্তুগাল লিগের দ্বিতীয় বিভাগ ফুটবলের একটি ক্লাব কেনার কথা ভাবছেন এই সাম্বা বয়। আরেক জার্নাল গ্লোবের তথ্য অনুযায়ী এখনও কোনো ক্লাবের সঙ্গে কোনোরূপ ডিল সম্পূর্ণ করেননি ভিনিসিয়াস এবং ঠিক কোন ক্লাবের সঙ্গে আলোচনা শুরু হয়েছে সেটাও নিশ্চিত করে জানা যায়নি। পর্তুগালের দ্বিতীয় বিভাগের লিগে খেলে প্রায় আঠারোটি দল। এর মধ্যে রয়েছে আলভেরেকা, টন্ডেলা, এফসি পেনাপিলের মতো ক্লাবগুলো। স্পেনের রেডিও স্টেশন কাদেনা কোপের সাংবাদিক রবার্তো আন্তরিনের মতে এই আঠারোটি ক্লাবের মধ্যে যে কোনো একটি ক্লাব কিনতে চলেছেন Vinicius junior. ক্লাব কেনার ব্যাপারে ভিনির পাশে রয়েছে একটি ইনভেস্টিং কোম্পানি। ব্রাজিলের সাও গনসালোতে জন্ম নেয়া ভিনির বয়স মাত্র চব্বিশ। এখনও এই ব্রাজিলিয়ান তারকার পড়ে আছে ক্যারিয়ারের দীর্ঘ সময়, অথচ এই সময়ের মধ্যেই মাঠের পারফরমেন্সের পাশাপাশি বেশ মনোযোগী মাঠের বাইরের কার্যকলাপে। গত বছর সবচাইতে বেশি আয় করা ফুটবলারদের মধ্যে Vinicius junior ছিলেন তালিকার সাত নম্বরে। ফোর্বসের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত আলভেরকাদো রিবাতেও শহরে অবস্থিত আলভেরকা ক্লাব কেনার বিষয়ে দর কষাকষি চালিয়ে যাচ্ছেন Vinicius junior. পর্তুগালের দ্বিতীয় বিভাগের পয়েন্টের তালিকায় আট নম্বরে রয়েছে আলভেরকা। গ্যাটোরেট, পেপসি, ইউনিলিভার ও বিখ্যাত কোম্পানি নাইকির মতো বিভিন্ন স্পন্সর কোম্পানি ও রিয়াল মাদ্রিদ থেকে বেতনের মোটা অঙ্ক আয় করবেন ভিনি। এছাড়া ব্রাজিলে নিজের নামে Vinicius junior ইনস্টিটিউট নামের একটি কোম্পানিও রয়েছে তার। এই প্রতিষ্ঠানের মাধ্যমে সামাজিক বিভিন্ন সেবামূলক খাতে বিনিয়োগ করে থাকেন ভিনিসিয়াস, যার প্রভাবে ফিনান্সিয়ালভাবে ক্লাব কেনার ব্যাপারে অনেকটা জোরদার ভূমিকা রাখছেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। মাঠের ফুটবলের মতো মাঠের বাইরে Vinicius junior আলো ছড়াচ্ছেন, হয়েছেন বর্তমান বিশ্বের সবচাইতে দামি ফুটবলার। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পোর্তে মোরেনেসে এসসির মালিকানায় আছে একজন ব্রাজিলিয়ান নাগরিক রডনি সাম্পাইও, যার সহযোগিতায় ক্লাব কিনতে যাচ্ছেন Vinicius junior. তবে ভিনিসিয়াস একমাত্র প্লেয়ার হবেন না যিনি ক্লাবের মালিক হচ্ছেন। স্বদেশি রিভালদো, রোনালদো নাজারিও সহ অনেক কিংবদন্তি ব্রাজিলিয়ান ফুটবলার জড়িত আছেন বিভিন্ন ক্লাবের মালিকানায়। এছাড়াও ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা N'Golo Kante, David Beckham, Thierry Henry, Zlatan Ibrahimovic, তর্কসাপেক্ষে সর্বকালের সেরা defender Paolo Maldini, Zaha Seedorf, Drogba, Villa, Pique, Vincent কোম্পানির মতো কিংবদন্তি প্লেয়াররা নাম লিখিয়েছেন এই তালিকায়।